Hi guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। আজকে কিন্তু একদম পুরো সকালবেলা উঠে পড়েছি, আর আজকে কিন্তু হচ্ছে শুক্রবার। তো যাই হোক, মায়ের শরীরটা তো কাল থেকে খুবই খারাপ না, হচ্ছে কালকে রাতেও প্রচুর মানে পা যন্ত্রণা করেছে। কালকে রাতে পায়ে তেল টেল মালিশ করেছিলাম, আর ওই যে আয়রনটা আর কি আর কি কাপড় দিয়ে স্যাঁক করতে যাচ্ছিলাম, আমাদের সোনটা কিন্তু চলে এসেছে এখানে, ও খালি গায়ে আছে সেই জন্য দেখাচ্ছি না। তো বলছি যে আয়রনটা আর কি গরম করে পায়ে সেঁক দিই, তা বলছে এই গরমে সেঁক নেবো না। তো যাই হোক, মানে তেলের মালিশ করে দিয়েছিলাম। আর রাতে দেখো না কি হয়েছে, মা তো কালকে তো বৃহস্পতিবার ছিল, এবার সিদ্ধ ভাত রাতেও খেয়েছিল, এবার আর কলা তো ছিল, কলা পাকা দিয়ে জল ঢেলে খেয়েছিল। এবার খাওয়ার সময় দেখো না, দুপুরে খাওয়া দাওয়া করে ভাতটাই ঘরের একটা কোনাতে রেখে দিয়েছিল, যেহেতু আঁচুট করে বৃহস্পতিবার, আমরা বৃহস্পতিবারে তো জানোই তো পেঁয়াজ টিয়াজ সব কিছুই খাই, শুধু মা তো বৃহস্পতিবারটা বাঁচে। তো সেই ভাতে পিঁপড়ে হয়েছে। এবার কি হবে, এবার সেই ভাত কোনো রকমে বেঁচে, এত পিঁপড়ে হয়েছে গরমে, মানে আমাদের বিছনা টিসনা সব জায়গাতে আর কি পিঁপড়ে। সোনটা কেমন দুষ্টামি করছে দেখছো, আমাকে কথাই বলতে দেয় না। তো যাই হোক, এবার সেই হয়েছে। এবার খাওয়া দাওয়ার পর থেকে আর হাঁটতে পারে না, মানে সাপোর্ট হিসেবে তো এরকম করে দেয়াল, এটা আলমারি ধরে আমি তোমাদেরকে <laughs> দেখাচ্ছি, এরকম দেয়াল ধরে কখনো বাইরে তক্তপোষ ধরে যাওয়ার চেষ্টা করছে। তো তারপরে গিয়ে মানে আমাদের কল যে দিকটাতে কল আছে, ওখানে বড় ডেকচি আছে, ওখানে হাত মুখ আর কি গিয়ে থালাটা, খাওয়া থালাটা রেখে মানে পা মচকে গিয়েছে। এবার বলছি আমার পা মচকে গিয়েছে, আমি আবার আমার ঘাড়ে আর কি মানে সাপোর্ট দিয়ে দিয়ে আবার ঘরে আনলাম, এনে তারপর আর কি ওই তেল ফেল মালিশ টালিশ করলাম, করে তারপর আবার শুয়ে পড়লো। তো যাই হোক, যন্ত্রণা কি আর কমে, তো যন্ত্রণা তো করতেই থাকে করতেই থাকে। সকালে আজকে সকালে এসেছিল আমাদের পাশের গ্রামের একটা দাদা, ওই দাদা আর কি, ও মা ও কাঁদছে কেন মা?
হ্যাঁ হ্যাঁ বোতল গড়িয়ে গেছে তাই একটু নিয়ে
আর ওর ওই রকম মানে কোনো জিনিস যখন আর হাতের নাগালে পাবে না তখন ওর মানে চিৎকার চেঁচামেচি করে।
দে একটুখানি
দাঁড়াও, কই বোতলটা কোথায়? এই দেখো বোতলটা, বোতলটা
এই টিকটিকির পটি সামনে, ওই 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 ফেল ফেল ফেল, হাত দে ফেল, ওই তো সামনে।
টিকটিকির পটি, আর আর পরে ফেলছি দাঁড়াও। তো তো যাই হোক, ওর বোতলটা না নিলে, এনে না দিলে ও কান্নাকাটি শুরু করবে।
এই হাত দেবো কেন?
তো ওই পাশের গ্রামের একটা দাদাকে কালকে বাবার হাতে ফোন করেছিল, মায়ের এই আর কয়েকদিন বাদেই মা মায়ের মা যে ডাক্তারের কাছে গিয়েছিল এক মাস ঔষধ দিয়েছিল, তো আর কিছু রিপোর্ট করতে বলেছিল, সেই রিপোর্টগুলো কিন্তু এখনও করা হয়নি, এক মাস হয়নি বলে। তো ওই দাদাকে আগে একবার ফোন করেছিল, তো দাদা আসবে আসবে করে আসলো না, তো কালকে আবার ফোন করেছিল, তো সকালে এসেছিল, এসে ব্লাড নিয়ে গিয়েছে। আমি তখনও ঘুমাচ্ছিলাম, অনেক সকালে এসেছিল তো, তো আমি এইমাত্র উঠলাম, আমি এসে শুনলাম যে ব্লাড ট্লাডগুলো নিয়ে চলে গিয়েছে। আমি শুনতে পাচ্ছি যে দাদা আছে, কিন্তু আবার ঘুমের ঘোর কাটছিল না, মানে খুব অনেক রাতে করে তো ঘুমাই, আর সব থেকে বড় কথা যে গরমের জন্য ঘুমটা কমই হয়, আর ভোরবেলাতে একটু মানে ঘুমটা মানে কি বলবো ঘুমটা একদম ঝাক্কাস ঘুম আসে যাকে বলে, তো সেই কারণে উঠতেই মানে মন চাইছিল না। আর কালকে কালকে রাতে ওই দাদাকে ফোন করেছিল যে ব্লাড নিয়ে যাওয়ার জন্য পরীক্ষার জন্য। আর আর একটা আর একটা আরেকজনকে ফোন করেছিল আমাদের যে ওই যে টিভির যে আর কি সেট আপ বক্স যেটা, আবার কি হলো এবা
এই নে এই নে এই নে, আরে আমার মানে দেখ কি হচ্ছে, ওই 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 দেখ কি করছে, ওই দেখ ওর মাথা ঘুরোচ্ছে শিগগিরই।
সেট আপ বক্সটা বা খারাপ হয়ে গিয়েছে, তো ওই মিস্ত্রিকেও কালকে ফোন করেছিল, মিস্ত্রিকে ফোন করেছে, তো ওর আজকে আসার কথা আছে, তো এখনো পর্যন্ত তো এলো না।
কোনটা কোনটা বাবা, কোনটা কোনটা?
এখন কিন্তু আটটা পঁয়তাল্লিশ বাজে, আমি বাইরে থেকে দেখে এসেছি আটটা পঁয়তাল্লিশ বাজে। তো পড়ার বাচ্চাদের আজকে একটু তাড়াতাড়ি পড়ার বাচ্চাদের একটু তাড়াতাড়ি ছুটি দেওয়া হয়েছে।
এই দেখ না, ওই কোনটা বলতেছে একটুখানি দেখ না।
এই তো টিটি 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 দেখবো, টিটি দেখবো, ঘরে টিটি আছে, ঘরে টিটি আছে, ঘরে টিটি আছে, এই দেখো হুম ঘরে টিটি দেখো তো কোন দিকে আছে। তো পড়ার বাচ্চাদের মা তাড়াতাড়ি করে আর কি ছুটি ফুটি দিয়ে দিয়েছে। আর আমিও ও খালি গায়ে আছে বলে ওকে ক্যামেরার সামনে আনছি না, এ করে শুধু ওই দেখো <laughs> মুখটা নিচ্ছি। তো এবার টিটি কোথায় দেখো তো, টিটি কোথায়, উঁচু দেখো, উঁচু দেখো, সেই দেখো টিটি। তো সেই কারণে পড়ার বাচ্চাদেরকে আমি আজকে একটু দেখিয়ে টেখিয়ে দিয়ে ওদেরকে ছুটি দিয়েছি সাড়ে আটটার মধ্যে। আর তারপরে তো আর কি ক্যামেরাটা অন করলাম, সাড়ে আটটা থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। কিন্তু আজকে অনেক কাজ করতে হবে আমাকে, কিছু থালা বাসন আছে আগের দিনের, ওইগুলো মাজা ঘষা করবো। তো চলো সেটা আর দেখাচ্ছি না, ক্যামেরাটা কে ধরবে, তো মাজা ঘষা করে তারপরে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। আজকেও তোমাদের জন্য প্রতিদিনের মতো একটা মানে কি বলবো বোরিং ভিডিও নিয়ে এসেছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। শোনটা এই হাই ভাই ভাই, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, তাকাও তাকাও, চোখটা কিন্তু উপরের দিকে, বুঝলে তো, চোখটা একদম উপরের দিকে। কোনটা বলো টিটি, বলো টিটি টিটি টিটি, বলো টিটি, উইটা। আবার গরম লাগছে বাবা। দেখো এত গাদা থালা বাসন আমি মেজেছি আজকে। আর দেখো না আজকে না মানে সাবানটা ফুরিয়ে গেছিলো, এবার দেখো সানলাইটের গুঁড়ো দিয়ে মাজতে গিয়ে আর কাপটা হাত ফসকে না একদম নিচের দিকে একটুখানি ফেটে মতো গিয়েছে। আর এই দেখো চাটা কিন্তু হয়ে গিয়েছে, মানে খালি যে সসপ্যানটা দেখো চা পাতা, সেটাও একটু তোমাদেরকে দেখালাম। আমি বাবাকে, বাবা যেহেতু একটু বাইরে যাবে বাজারের দিকে, তো সেই জন্য বাবাকে কিন্তু চা বানিয়ে দিয়েছি। আর কালকে রাতে দেখো গ্যাসে ভাত করেছিল, তো দেখো ভাতের ফ্যান ট্যানগুলো পড়ে গ্যাসটা আবারও কিন্তু নোংরা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। পরিষ্কার করলেও কিন্তু নোংরা হবেই হবে। আর এইদিকে দেখো আমি তো থালা বাসন মেজেছি, আর বৌদি ভাই দেখো এই কড়াইটা মাজছিল। কড়াইটাতে যেহেতু আর কি মানে কালি ফালিগুলো ছিল, তো সেই কারণে আমি অত ঘষে ঘষে ওটা মাজতে পারবো না, সেই জন্য বৌদি ভাই মাজছে। আর বাবাকে দেখো চা করে দিয়েছি, বাবার তো চা খাওয়া হয়ে গিয়েছে, এখন আপাতত বসে আছে। আর এই দেখো সোনটা বড়দিদুন এখানে সোনটাকে সেই তখন দিতে এসেছিল, ছিল এতক্ষণ, এবারে বাড়ি চলে যাচ্ছে। আর সোনটা দেখো ছোট দিদুনের কোলে এখন আছে। আর এখনো এতটা দুষ্টু হয়ে গিয়েছে, কারো কোলে যাবে না, আবার গেলে তার কোল থেকে আবার আসতেই চাইবে না, মানে এত দুষ্টু।
হাকর দেখি, হাকর কই, বিস্কুট কই, বিস্কুট কই? আরেকবার কুট করে কামড়া। আমার দাও, আমার গালে একটু দাও। আরেকবার কুটুস করে কামড়াও তো, তোমার গাল চেক করবো, ঠিক আছে? তোমার গালে বিস্কুট আছে কিনা। এবার হা করো, এবার বাবা এবার বিস্কুট দেখাও। এবার হা করো, এবার হা করো, হা করো।
আর দেখো মা, দেখো মাকে চা দিয়েছি, মা চা আর বিস্কুট খাচ্ছে। আর এইদিকে দেখো আমার চাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ আমি ওই থালা বাসন মাজতে গিয়ে একটু দেরি হয়ে গিয়েছিল। তো এখন আমি আমার চাটা দেখো ঢাকাটা খুলে এখন খেতে শুরু করে দিয়েছি। আজকে চায়ের সঙ্গে কিন্তু একটা বিস্কুট নিয়েছিলাম, তো বিস্কুট খাওয়াটা তোমাদেরকে দেখালাম না। চা খাচ্ছি এমন সময় সোনটার মা আবার সোনটাকে নিয়ে যেতে আসলো, তো সেই কারণে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তো গাইজ দেখো, এই দেখো গাইস, তো গাইস দেখো, এই দেখো দুইখানা বাচ্চা হয়েছে, দেখতেই পাচ্ছ। এতদিন বাদে দেখো, এতদিন বাদে দুটো বাচ্চা হয়েছে। একদম গায়ে দেখো কেমন একটা পশম উঠেছে। আর ওর মা একটু মনে হয় খাবারের জন্য গিয়েছে, আমি সময় পেয়েছি, মানে আমি দেখতে পেয়েছি যে ও উড়ে চলে গেছে। আর আমি দেখো তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
বাচ্চা দুটো সুন্দর না কেমন কিছু তো বুঝলামই না, গায়ে কিচ্ছু নেই, কেমন একটা হলুদ হলুদ মতো পশম। এতদিন বাদে তারপরে বাচ্চাটা ফুটলো। সেদিন একটা ডিম ফেটে আর নিচে পড়ে গেছিল, একটা ফুটেছে দুদিন আগে, মানে ওই ওই যে ডিমের যে খোলসটা ওটা নিচে পড়েছিল। আর আরেকটা মানে খোলস খুঁজে পাইনি, আরেকটা খোলস কোথায়, মানে ওখানে তো কোনো খোলসই নেই, একটা খোলস দেখতে পেয়েছিলাম। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে, দুটো বাচ্চা হচ্ছে।
তো দেখো গাইস, আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে অ্যামাজন থেকে আমার পার্সেল এসেছে। তো এই হচ্ছে আমার পার্সেলটা। আর এটা তোমাদেরকে Unboxing করে দেখাবো বলেছিলাম, আগের ভিডিওতে দেখানো মানে দেখাবো বলেও দেখাইনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, তো লং ভিডিও অনেকেই পছন্দ করছে না। তো সেই কারণে দেখো এই ভিডিওতে তোমাদেরকে আর কি আমার এই ব্লগের সঙ্গেই আর কি আজকে এটা Unboxing করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এর মধ্যে কি আছে। আর আমি তোমাদেরকে জানিয়েও দিয়েছিলাম যে এর মধ্যে একটা ব্ল্যাক পর্দা আছে, ব্যাকগ্রাউন্ড পর্দা, যেটা আমার শর্ট ভিডিওর জন্য লাগবে।
এই জিনিসটা হচ্ছে ইউটিউবে যারা যারা কাজ করে তাদের সবার কাছে আছে, শুধুমাত্র আমার কাছে ছিল না। তো দেখো এটা আমি নিয়ে নিয়েছি, ফাইনালি আমি কিনলাম, মানে টাকা জমিয়ে জমিয়ে। তো এটাই আমি তোমাদেরকে Unboxing করব। তো দেখো আমার হাতে কাঁচি আছে, কাঁচি নিয়ে নিয়েছি। তো চলো এটা Unboxing করা যাক। এই দেখো গাইস, তো দেখো গাইস দুটো আছে কিন্তু, এটা দুটো জয়েন্ট করে আর কি এইভাবে টানা সিস্টেমে আর কি। তো যাই হোক, এই পর্দাটা আমি তোমাদেরকে খেলিয়ে দেখাতে আপাতত পারবো না, কারণ সেই রডটা মানে রড আমাকে কিনতে হবে আবার। তো রডটা কেনার পরে আবার তোমাদেরকে খেলিয়ে দেখাবো। তো আপাতত আমি তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। দেখো অনেকটাই লম্বা, দেখতে পাচ্ছ? এই দেখো অনেকটাই লম্বা, দেখছো অনেকটাই লম্বা, আর দুটো আছে। এই দেখো এটাও দুটোই এক সাইজের আর অনেকটাই লম্বা, দেখতে পাচ্ছ? তো এইভাবে আর কি এই রডে এইভাবে দিতে হবে, এরকম ভাবে দিতে হবে, দিয়ে টানা মানে কুঁচকে কুঁচকে টাইপের যাবে, এরকম যে কুঁচকে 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 যাবে, বেশ ভালো লাগবে। তো এই হচ্ছে আমার ব্ল্যাক পর্দা। অনেকেই এক একক নেয়, অনেকেই একক নেয়, সেটা এরকম চওড়া টাইপের, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কোন পর্দার কথা বলছি, কিন্তু আমার এইটাই বেশি ভালো লাগলো। কারণ এটা কি হবে যে ওই যে রডে যখন দেব তখন বেশ একটু কুঁচকে কুঁচকে বেশ একটা সুন্দর একটা ডিজাইন টাইপের মানে দেখাবে। এবার ওর পাশ থেকে পাশ থেকে যদি ফুলের মালাগুলো ঝোলাই না, একদম একটা অন্য রকম মানে দেখতে লাগবে, আর ভিডিওগুলোও বেশ সুন্দর হবে। তো এটাই হচ্ছে আমার পর্দা। তো আপাতত পর্দাগুলো আমি রেখে দেবো, কারণ আমার ওই রডটা ঘরে আবার লাগাতে হবে। আর আমার দাদা যেহেতু কোম্পানির কাজ করে, ও রবিবার ছাড়া তো মানে ও কাজ মানে ছুটি পায় না, তো তখনই তখনই আর কি লাগানো হবে। তো ডিল করতে হবে, তো দেয়ালে ডিল করে লাগাতে হবে না রডটা, তো সেই কারণে ও যখন আসবে তখন আবার ঠিকঠাক করে দেবে। আপাতত এটা গুছিয়ে রাখি।
বাবা আজকে সকালবেলা দেখো বাজারে গিয়েছিল, আর বাজার থেকে আজকে তাড়াতাড়িও বাড়ি আসলো, কারণ এই যে বালি সিমেন্ট, এই সিমেন্টের দোকানেই গিয়েছিল আর কি বালি সিমেন্ট নেওয়ার জন্য। আর এই যে দাদাটা, এই দাদাটাকে তো চেনোই তোমরা সবাই, আমার ভিডিওতে তো দেখেছো। তো এই দাদাকেও ফোন করা হয়েছিল আর বলা হয়েছিল যে বিল্ডার্সে আর কি টাকা পয়সা সব কিছু দেয়া হয়ে গিয়েছে, তুমি মালগুলো আমাদের বাড়িতে আর কি নিয়ে আসবে। তো এখন বাবা নিয়ে এসেছে, এখন বাবা দেখিয়ে দিচ্ছে যে বালিগুলো তো ওখানে রেখেছে দেখলে, আর সিমেন্টের বস্তাটা দেখো ভিতরে আমাদের যে এই যে রান্নাঘর, এই রান্নাঘরের ভিতরে আর কি দেখো এই জায়গাতে রাখবে। তো বলছে যে দাদা বলছে যে একটা কিছুর উপরে দাও তাহলে ভালো হবে। তো বাবা দেখো ওই যে একটা বস্তা মতো চটের, ওই চটের বস্তাটা পেতে দিল, ওই চটের বস্তাতে আর কি সিমেন্টের বস্তাটা রাখছে। আমাদের কলের যে আর কি গোড়া, ওই গোড়াটা প্লাস্টার করবে, খুব অসুবিধা হচ্ছে। আর এমন টাইমেও চলে এসেছে দেখো আমাদের টিভির মিস্ত্রি। তো দেখো ছবিটা আসলো, দেখতেই পেলে যে এসে একদম মিস্ত্রি হাত লাগালো আর ছবি টিভিতে ছবি চলে এলো। সেট আপ বক্সেরই একটু সমস্যা হয়েছিল, তো ঠিকঠাক করে দিল। আর এই পাশের বাড়ির জেঠিমা এসেছিল মাকে দেখতে, মার যেহেতু শরীর খারাপ তো সেই কারণে। আর জেঠিমারও হাতে একটু ব্যথা লেগেছে, তো আমি একটা ফ্রিজে জলের বোতল দিয়েছিলাম, তাতে বরফ জমে গেছিলো, তো সেইটাই এখন একটু হাতে লাগাচ্ছে। আর এই যে বাবা দেখে নিচ্ছে টিভিটা একটু। দেখো খিদে পেয়েছিল, তো এবার আমি খেতে চলে এসেছি। দেখো ডিম আছে, আলু পটলের ঝোল, আর একটা ভাজা ছিল, সেটা হচ্ছে বরবটি আলু ভাজা, তো সেটা নিলাম না, শুধু ডিম আর এই আলু পটলের ঝোলটা দিয়েই এখন খাবো। আর জানোই তো যে দাদা কোম্পানির কাজে যায়, ওই জন্য সকাল সকাল রান্নাটা হয়ে গিয়েছিল।
তো গাইস দেখো এখন আমাদের যে কলের যে গোড়াটা ছিল না, গোড়া আগে যে প্লাস্টার ছিল, সেই প্লাস্টারের যে চকলাগুলো সেগুলোই দেখো এখন হাতুড়ি মেরে মেরে ভাঙছি, আবারও এখানে প্লাস্টার করতে হবে, তো সেই কারণে এইগুলো কিন্তু দেখো মাটিগুলো বাবা কালকের ওই যে দুরমুশ আছে ওই পেছন দিকটাতে দেখো কলের ওই দুরমুশ দিয়ে এই যে এই এই দুরমুশ দিয়ে মেরে মেরে কিন্তু সমান করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে কিন্তু আর এক দুদিনের মধ্যে এই জায়গাটা ঢালাই মারা হবে, তো সেই কারণে আমি এই দেখো এইগুলো আর কি মানে এই কিছুক্ষণ আগে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে থেকেই এ করছি, আর আগেও করেছি, দু বস্তা মতো হয়ে গিয়েছে এরকম ভাঙা। আর এগুলো এই যে এই প্লাস্টারটা যেটা মানে ফাটানো হয়েছে এখানকার, এই প্লাস্টারটাই আর কি মানে কুচিগুলোই আর কি বড় বড় ছিল, সেগুলো আর কি কুচি করছি, সেই কুচি দিয়েই আর কি ঢালাই হবে। দেখো সব গুছিয়ে ফেলেছি, অল্প অল্প করে টুকটুক করে করি, গরমটা তো মারাত্মক দিচ্ছে না, বেশি তো করতে পারবো না, পুরো ঘেমে গিয়েছি আর কষ্ট হচ্ছে। সারা গায়ে দেখো, এই দেখো সারা গায়েটায় সব নোংরা লেগে গিয়েছে, এবার স্নান করব। তো ফ্রেন্ড দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে দেখো বিছানায় একটু গড়িয়ে নিচ্ছি। আর ওই যে তখন যা খেলাম সেটাই আর কি দুপুরে খাওয়া দাওয়া, সেই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো, আমি কিছুক্ষণ বিশ্রাম নেব, নিয়ে তারপরে আবার ওপোতে যাব শর্ট ভিডিওর জন্য।
আমাদের সন্টা বাবা যে দেখো কত কাজের ছেলে, দেখো ওর দাদুর হাতে একটা ঝাঁটা দেখেছে, যতক্ষণ না এই ঝাড়ুটা ঘর ঝাড় দেওয়া দিল ততক্ষণও কান্না থামালো না। তো বাবা ওর হাতে ঝাড়ু দিয়ে দিয়েছে, ও দেখো একটু ওইটা নিয়ে ঝাঁট ফাঁট দিচ্ছে। এবার দেখো ওই কাজ হবে, ওই পাতাগুলো আর কি ছড়াবে। তো এইটাই হচ্ছে ওর বিকালের কাজ, নোংরা ঝোংরা মাখবে। আর দেখো ওর বড় দিদুন দেখছে। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।